এই যে সরকার তোমাকে ডাক হয়েছে আগে, মানুষ যদি মানুষের বগলত বসে থাকেন তো বসে আগে 3 ফুট ফাঁকে। বর্তমান স্বাস্থ্যবিধি মানি চলো আর নিজের দেশ কোনাক রক্ষা করো। যতই দুঃখ কষ্ট থাক শোক সরে থন, আর 3 বেলা সাবান দিয়ে হাত ধন। সরকার এই ব্যাপারে কোটি কোটি টাকা করবে না সে ক্ষতি, তা তো আমরা পাবলিক বুঝি না ভালোর গতি। তা তো করি বেড়াই আল ঝাল, এখন ঘরত বসে থাকি পাই করোনার চাল। ইয়ের আগত যেগুলো বেকার তার বলে ঠেকা, ঈদের আগত সরকারে মোবাইলত 2500 করে দিয়েছে টাকা দিয়ে, তারপর যেগুলো বড় দেশ সেগুলো বলে হবে শেষ। এলা শোনা যায় আমার না ক্ষুদ্র দেশ, তাতে বলে ফের ধরছে ভাইরাস। তো মানুষ যদি সুখী শান্তিতে কাটপা চান দিন, আপন ইচ্ছে উলিপুরে যা নেবেন ভ্যাকসিন। তার চাইয়ে যদি বেশি থাকতে চান সুখত, সবসময় মাস্ক ব্যবহার করবেন মুখত। এটা সরকারে পাশ করছে আইন, ম্যাজিস্ট্রেটে ধরা পাইলে দেওয়া নাগে ফাইন। এই ডোজগুলো দিবেন হচ্ছে চীন, জাপান আর ভারত। Bangladesh এর মানুষ আমার ভ্যাকসিন না নিয়ে ঘরত বসি পেড়ত পেড়ত, কাইকে আজ নেই কাইকে কাল নেই, কাইকে নিলে মরি নেলা কি। বর্তমান সরকারে আমার গরিবের বাড়ি দেশে দাম, গরিব মানুষের বউ সরকার মানুষের বাড়িতে করা নাগে না কাম। আমরা গরিব সবাই ভাই ভাই, আকালের সময় 10 টাকা কেজি চাল পাই। বর্তমান গরিবের সুখের সীমে নাই। স্বাস্থ্যকে সরকারের মাতা, যত বয়স্ক পঙ্গু বিধুয়ে ভাতা। তা তো সরকার কয় দরকার হলে এই বাংলার মানুষ বসে পালেন, তার উপরে দিবেন এসে শিশু ভাতার মাতৃকালীন। বর্তমান সরকারের দেশ চলায় ভালো, আরে ফকির মিসকিন সবাই পাচ্ছি কারেন্টের আলো। রাস্তাঘাট শোক করছে পাকা, 2-4 ঘন্টাতে চলে যাবেন ঢাকা। এখন খাবেন দাবেন ফাও, ভোট দেবেন নাও। এটাই তো বাড়ি করছি করোনার সময়।